সমাজের ভিতরে, মহল্লার ভিতরে, এলাকার ভিতরে, পাশের ফ্ল্যাটে, পাশের বাড়ির ভিতরে, পাশের দেশের ভিতরে অন্যায় হবে, আর এই উম্মত সুফি সাহেবের মতো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে মাথা নিচু করে চলে আসবে, এই জন্য এই উম্মত নয়। বুঝেন নাই? এটা আগের উম্মতের কাজ ছিল। অন্যায় দেখলে চুপে চাপে চুপ থাকতো, এটা আগের উম্মতের বৈশিষ্ট্য। আর এই উম্মতের বৈশিষ্ট্য হলো অন্যায় দেখবে তো যখন যেখানে যেটা ব্যবস্থা নেওয়ার দরকার, যদি হাত দিয়ে বাধা দেওয়ার প্রয়োজন হয় হাত দিয়ে বাধা দিবে, যদি মুখ দিয়ে বাধা দেওয়ার প্রয়োজন হয় মুখের দ্বারা বাধা দিবে, আর যদি এটাও না পারে অন্তরে পায়খানার মতন ঘৃণা করবে। এটাই হলো উম্মতি মুহাম্মাদি। কিন্তু না তুমি মুখ দিয়ে অন্যায়ের প্রতিবাদ করলে, না তুমি হাত দিয়ে অন্যায়ের প্রতিবাদ করলে, না তুমি অন্তরে অন্তরে ঘৃণাও করলে না, তিনটা কোনোটাই তুমি করলে না। তিন স্তর, মুখ দিয়ে বাধা, অন্যথায় হাত দিয়ে বাধা, অন্যথায় অন্তর দিয়ে বাধা, তিনটার তুমি কোনোটাই করলে না। না করে তুমি অপরাধের সাথে হায় হায় হা মিলিয়ে, তালে তালে তাল মিলিয়ে, অপরাধীদের সাথে অপরাধের সাথে হাতে হাতে হাত মিলিয়ে তুমি চলছো, তুমি নামাজ পড়ছো, তুমি জিকির করছো, তুমি কোরআন তেলাওয়াত করছো, তুমি হজ করছো, তুমি লম্বা লম্বা বয়ান করছো, লম্বা লম্বা কথায় কথায় কোরআনের আয়াত ছাড়ছো। মনে রাখো, তোমার এই কথায় কথায় কোরআনের আয়াত তোমাকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালত থেকে তোমাকে বাঁচাতে পারবে না। তুমি যদি একা একা চলো, শুধু তোমার নামাজ তোমাকে বাঁচাতে পারবে না। তুমি যদি একা একা চলো, কিয়ামতের ময়দানে তোমার জিকির, তোমার কোরআন তেলাওয়াত, তোমার রাজনীতি, তোমার সমাজ সংস্করণ কোনোটাই আল্লাহ পাকের আদালত থেকে বাঁচাতে পারবে না। এ কারণে একা একা নামাজ পড়ার জন্যে, একা একা জিকির করার জন্যে, একা একা থাকার জন্যে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন অন্য অন্য উম্মত থেকে তোমাকে বাছাই করেনি, তুমি সবাইকে নিয়ে চলবে। এজন্যই তো কিয়ামতের ময়দানে একজন মানুষ জান্নাতে যাবে, তার পিছনে হাজার হাজার মানুষ থাকবে। সুবহানাল্লাহ বলে। প্রত্যেকটা নবীর হাতে এক একটা করে ঝান্ডা থাকবে। ওই নবীর উম্মত ঝান্ডা নিয়ে, নবী ঝান্ডা নিয়ে সামনে থাকবেন, তার হাজার হাজার উম্মত, কোন নবীর উম্মতের পিছনে কোন নবীর পিছনে হাজার উম্মত, কোন নবীর পিছনে মাত্র দুজন উম্মত, কোন নবীর পিছনে একজন উম্মত, এরকম ঝান্ডা নিয়ে নিয়ে জান্নাতে যাবে। তো একজন যাবে, সামনে থাকবে উনি, কিন্তু হাতের ভিতরে কোনো ঝান্ডা নাই, অথচ পিছনে লক্ষ লক্ষ মানুষ। নবীরা জিজ্ঞাসা করবেন, আল্লাহ উনি কোন নবী? উনার তো হাতে কোনো ঝান্ডা নেই, উনি জান্নাতে যাচ্ছেন কিভাবে? উনি কোন নবী? সুবহানাল্লাহ বলেন।
আরে শোনো, উনি তো কোনো নবী না, নবী না, তাহলে উনি সামনে কেন, ওনার পিছনে এত লোক কেন? শোনো, উনি কোনো নবী না, কিন্তু উনি হলো উম্মতি মুহাম্মাদের একজন দায়ী ব্যক্তি, উম্মতি মুহাম্মাদের একজন আদর্শ উম্মাত। দুনিয়ায় থাকা অবস্থায় সে একা একা চলেনি, সবাইকে নিয়ে চলেছে। তার মেহনতে, তার চেষ্টায়, তার কার্যক্রমে, তার মুশাহাদা মুজাহাদার কারণে হাজারো মানুষ জাহান্নাম থেকে বেঁচে জান্নাতবাসী হয়েছে। দুনিয়াতেও যেরকম সে নেতৃত্ব দিয়েছিল হকের, আজকে কিয়ামতের ময়দানেও সে নেতৃত্ব দিয়ে ওই সমস্ত লোকদেরকে জান্নাতে নিয়ে চলে যাচ্ছে। হাদিসের কথা এটা। তাহলে এই উম্মত তো একা না, এই উম্মত তো একা একা মসজিদে আসবে না, চুপে চাপে মসজিদে আসবে না, চুপে চাপে আল্লাহ পাকের হুকুমকে মানবে না, গোপনে গোপনে আল্লাহ পাকের হুকুমকে মানবে না, সবাইকে নিয়ে মানবে। আর যেখানে অন্যায় দেখবে সেখানেই প্রতিবাদ করবে।